আসসালামু আলাইকুম, চাকরি প্রস্তুতি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। বর্তমানে দেশে ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য কতটি? এগারোটি। পঁচিশে এপ্রিল দুই হাজার তেইশ কোন পণ্যকে এগারোতম জিআই পণ্য হিসেবে সনদ দেওয়া হয়? রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের ফজলি আম। বর্তমানে দেশে গ্যাস ক্ষেত্র কতটি? উনত্রিশটি। দেশের উনত্রিশতম গ্যাস ক্ষেত্র কোথায় অবস্থিত? সদর ভোলা। দেশের উনত্রিশতম গ্যাস ক্ষেত্রের নাম কি? ইলশা এক। বর্তমানে বাংলাদেশ নির্বাচন কমিশনের নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? একচল্লিশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? ইনসানিয়াত বিপ্লব। ষোলোই এপ্রিল দুই হাজার তেইশ কোন বনভূমিকে দেশের পঁচিশতম বন্যপ্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয়? বাইশারী ব্যাংডেপা বন্যপ্রাণী অভয়ারণ্য। বাইশারী ব্যাংডেপা বন্যপ্রাণী অভয়ারণ্য অভয়ারণ্য কেন্দ্রটি কোথায় অবস্থিত? রামু, কক্সবাজার। বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন দুই হাজার এক কার্যকর হয় কবে? বাইশে মে দুই হাজার তেইশ। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে মাথাপিছু জিডিপি কত? ছাব্বিশশো সাতান্ন মার্কিন ডলার। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে মাথাপিছু আয় কত? সাতাশশো পঁয়ষট্টি মার্কিন ডলার। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে জিডিপির প্রবৃদ্ধির হার কত? ছয় দশমিক শূন্য তিন শতাংশ। কৃষিখাতে প্রবৃদ্ধির হার কত? দুই দশমিক ছয় এক শতাংশ। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে শিল্প খাতে প্রবৃদ্ধির হার কত? আট দশমিক এক আট পার্সেন্ট। সেবা খাতে প্রবৃদ্ধির হার কত?
পাঁচ দশমিক আট চার শতাংশ। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে কৃষি খাতে বা অবদানের হার কত? এগারো দশমিক তিন আট শতাংশ। শিল্প খাতে অবদানের হার কত? পঁয়ত্রিশ দশমিক পাঁচ পাঁচ শতাংশ। দু হাজার বাইশ তেইশ অর্থবছরে সেবা খাতে অবদানের হার কত? তেপ্পান্ন দশমিক শূন্য সাত শতাংশ। একুশ সালে প্রত্যাশিত আয়ুষ্কাল কত? বাহাত্তর দশমিক তিন বছর। দু হাজার একুশ সালে সাক্ষরতার হার কত? ছিয়াত্তর দশমিক চার শতাংশ। সাক্ষরতার হারে শীর্ষ জেলা কোনটি? পিরোজপুর জেলা। দু হাজার একুশ সালে সাক্ষরতার হারে সর্বনিম্ন জেলা কোনটি? বান্দরবন জেলা। দু হাজার একুশ সালে প্রকল্পিত জনসংখ্যা কত? সতেরো পয়েন্ট তেরো কোটি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বিশ্বব্যাপী করোনার জরুরি অবস্থা তুলে নেয় কবে? পাঁচ মে দুই হাজার তেইশ। উত্তর কোরিয়ায় উত্তর কোরিয়ার পারমাণবিক হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া পারমাণবিক অস্ত্র চুক্তি স্বাক্ষর করে কবে? ছাব্বিশে এপ্রিল দুই হাজার তেইশ। প্রথম আরব নারী হিসেবে মহাকাশে যান কে? রায়ানা বারনাওয়ি। প্রথম আরব হিসেবে মহাকাশে হাঁটেন কে? সুলতান আল নিয়াদি। বিশ্ব পর্যটন সংস্থার বর্তমান সদস্য কত? একশো উনষাটটি। সাতাশে এপ্রিল দু হাজার তেইশ কোন দেশ ইউএনডব্লিউটিও এর সদস্যপদ ত্যাগ করে? রাশিয়া। বিশ্বব্যাংকের নতুন প্রেসিডেন্ট কে? ইল বেইনার্ড।
সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। দুই হাজার তেইশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করায় শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দুই হাজার তেইশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। দুই হাজার তেইশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো পঁয়ষট্টিতম। বিশ্বে মোট জনসংখ্যা কত? আটশো চার দশমিক পাঁচ শূন্য কোটি। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? ভারত। বাংলাদেশের জনসংখ্যা কত? সতেরো দশমিক তিন শূন্য কোটি। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। উনচল্লিশতম জি সেভেন শীর্ষক সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? উনিশ থেকে একুশে মে দুই হাজার তেইশ। ঊনপঞ্চাশতম জি সেভেন শীর্ষক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Hiroshima, Japan. দুই হাজার তেইশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? জর্জি গোসপন্দিভ ও অ্যাঞ্জেলা রোডেল। কোন উপন্যাসের জন্য এবারের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? Time shelter. দুই হাজার তেইশ সালে প্রথম রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? শিলা মোমেন। দুই হাজার তেইশ সালে প্রথম নজরুল পুরস্কার লাভ করেন কে? শাইন সামাদ। দুই হাজার তেইশ সালে দাবা খেলায় বিশ্ব চ্যাম্পিয়ন হন কে? ডিং লিরেন। আধুনিক টি চোদ্দ আরমাটা ট্যাঙ্ক কোন দেশের তৈরি? রাশিয়া। ঘূর্ণিঝড় মোখা এর নামকরণ করে কোন দেশ? ইয়েমেন।